অবশেষে চলে এলো টিআরপির সাপ্তাহিক ফলাফল। সিরিয়াল প্রেমীরা প্রতি সপ্তাহ অপেক্ষা করে থাকেন এই ফলাফল দেখার জন্য। কে কাকে টপকে গেল তা দেখার জন্য অধীর আগ্রহে প্রতীক্ষা করেন সিরিয়াল প্রেমীরা। তো চলুন জেনে নেওয়া যাক এই সপ্তাহের টিআরপি তালিকা। প্রথম হয়েছে পরশুরাম, স্কোর করেছে সাত পয়েন্ট পাঁচ। দ্বিতীয়তে রয়েছে জগদ্ধাত্রী, স্কোর করেছে সাত পয়েন্ট চার। তৃতীয়তে রয়েছে ফুলকি, স্কোর করেছে সাত পয়েন্ট দুই। চতুর্থতে রয়েছে গৃহপ্রবেশ, স্কোর করেছে ছয় পয়েন্ট আট। পঞ্চমে রয়েছে চিরসখা, স্কোর করেছে ছয় পয়েন্ট ছয়। ষষ্ঠতে রয়েছে পরিণীতা, স্কোর করেছে ছয় পয়েন্ট চার। সপ্তমে রয়েছে রাঙামতির তীরন্দাজ, স্কোর করেছে ছয় পয়েন্ট দুই। অষ্টমে রয়েছে অনুরাগের ছোঁয়া এবং রোশনাই, স্কোর করেছে পাঁচ পয়েন্ট আট। নবমে রয়েছে চিরদিনই তুমি যে আমার, স্কোর করেছে পাঁচ পয়েন্ট পাঁচ এবং দশমে রয়েছে কথা, স্কোর করেছে পাঁচ পয়েন্ট শূন্য। তো বন্ধুরা, এই সমস্ত ধারাবাহিকের মধ্যে আপনাদের কোনটা পছন্দের তা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।